Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁপড়ের তরকারির রেসিপি। এখানে আমি তিনটে পাঁপড় নিয়ে নিয়েছি। এক একটা পাঁপড়কে চার টুকরো করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার একে একে পাঁপড়গুলোকে ভেজে নেব। পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। পাঁপড় ভাজার তেলেই দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। এতে দিয়ে দেবো এবার সামান্য হলুদ আর সামান্য নুন। ফ্লেমটাকে কমিয়ে আলুটাকে ঢাকা দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। একই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা রসুন। মশলাটাকে অল্প ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প জল। মশলাটাকে অল্প কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি অল্প চিনি। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। ফ্লেম অফ করে দিয়ে দিচ্ছি পাঁপড়গুলো। পাঁপড়গুলো দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য রেখে দেবো, তাহলে ভাপে ভাপে পাঁপড়গুলো নরম হয়ে যাবে। তৈরি পাঁপড়ের তরকারি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রান্নাটা কেমন লেগেছে।